2025 সালের শবে বরাতের কিছু ভাইরাল গজল যা রাতারাতি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো সেই গজলগুলো সম্পর্কে। গজলগুলো দেখার সুবিধার্থে এই গজলগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে থাকবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। রাতারাতি ভাইরাল গজলগুলোর মধ্যে প্রথমে আছে খুশির বারাত নিয়ে শবে বরাত।
বারাত নিয়ে এলো, এলো শবে বরাত, খুশির বারাত নিয়ে।
ভিডিওটিতে 6 বছরের মধ্যে 34 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে এবং এই ভিডিওটাতে 2025 সালে 4 মিলিয়ন প্লাস ভিউ এসেছে। এই ভিডিওটিরও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে থাকবে, অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। তারপর আবারও আছে খুশির বারাত দিয়ে শবে বরাত, তবে এই গজলটি 5 দিন আগে আপলোড করা হয়েছে।
শবে বরাত এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার।
5 দিন আগে আপলোড করে ভিডিওটিতে ভিউ এসেছে 2 লাখ প্লাস। আপনাদের দেখার সুবিধার্থে এই ভিডিওটিরও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে থাকবে। তারপরে আছে শবে বরাতের গজল 2025। এই ভিডিওটিতে একদিনে 91,000 ভিউজ গেইন করেছে।
দ্বারে ছোট রে সবাই, মাওলার দ্বারে ছোট রে সবাই, ঘুরে নাও খালি হাত। সব মুমিনের দুয়ারে দুয়ারে এসেছে শবে বরাত।
তো আপনাদের সুবিধার্থে এই ভিডিওটিরও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে থাকবে। তারপর আছে এসেছে শবে বরাত গজলটি।
এসেছে শবে বরাত বছর ঘুরে।
গজলটিতে 18 ঘন্টায় 43,000 ভিউ এসেছে। আপনাদের দেখার সুবিধার্থে এই ভিডিওটিরও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে থাকবে। আর আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।